সো গাইস দেখেন এখানে খৈয়াছড়ার আসল লুক, এখানে দেখেন ফ্ল্যাশ ফ্ল্যাটটা, খৈয়াছড়ার আসল লুকটা দেখেন, খুবই এক্সট্রিম একটি ব্লগ আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এ তো ইমান লালা কি অবস্থা, এখানে দেখেন প্রচুর প্রচুর ফ্ল্যাশ ফ্ল্যাট হচ্ছে, আপনাদেরকে ভিউ কেউ দেখাতে পারবে না। আমরা আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটি ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে খৈয়াছড়া। এখন আমরা বাইজিদ লিং রোডে আছি। এখানে আমাদের আরেকজন মেম্বারের জন্য অপেক্ষা করতেছি। আমরা চট্টগ্রাম শহর থেকে যাচ্ছি খৈয়াছড়া। তো আমার ব্লগটি দেখবেন, ইন্ট্রোটা আর বড় করতে চাই না, সবাই ব্লগের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে সামনে আরো সুন্দর সুন্দর ভিউ দেখানোর চেষ্টা করব। তো সবাই ব্লগের সাথে থাকবেন।
আমরা সবাই নাস্তা খেলাম, এখন আমরা বাইরে অবস্থাটা দেখেন, বাইরে প্রচুর বৃষ্টি। ফারুক
আমরা এখন চট্টগ্রাম থেকে আজকে খৈয়াছড়া যাচ্ছি। আমরা এখন ছোট কুমিরা আছি।
এই তো
ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো খৈয়াছড়া ঝর্ণাটা। সুমন পাল আছে, কিছু বলো।
ওকে। সুমন পাল কিছু বলেন, তুমি কি
আমি কি বলবো আর?
বলো সুমন পাল চরমে কিছু বলতে পারতেছে না, আমরা আপনাদেরকে একদম খৈয়াছড়া দেখাবো।
বলবা? হ্যাঁ ভাই, খৈয়াছড়া এখান থেকে কয় কিলো? কয় কিলো?
হ্যাঁ হ্যাঁ,
30 কিলো। আরো 30 কিলো রাস্তা আছে। দেখেন বাইরে বৃষ্টি পড়তেছে।
বাইরে বৃষ্টি অনেক, তাও ট্যুর দিচ্ছি আমরা।
ভিডিও।
হ্যাঁ, আমাদের সাথে থাকিয়েন।
6.5 hours later.
দেখেন ভাইয়া, আমরা মিরসরাই মাত্র 8 কিলো, 8 কিলো চলে আসি। দেখেন আপনাকে পরিবেশটা দেখায়, বৃষ্টির ভিতরে আমরা অসাধারণ একটা ফিলস, এটা অনুভব করার মতো। এখানে আসলে বুঝতে পারবেন আপনারা অনুভব বলার কল্পনার বাইরে। আমার গাড়ি নষ্ট, গাড়ি নিয়ে আমি চলে আসছি এখানে,
আমরা শুধু চট্টগ্রাম থেকে আসছি, মেবি আমরা 40 থেকে 50 কিলোমিটারের উপরে চালিয়ে ফেলছি।
চট্টগ্রাম থেকে আসছি
এখন সামনে হচ্ছে আরো মিরসরাই 8 কিলোমিটার।
8 কিলোমিটার, ঢাকা চট্টগ্রাম রোডে।
আপনারা দেখেন ঢাকা চট্টগ্রাম রুটের প্রচুর, মানে এটা সবচেয়ে আমার কাছে কক্সবাজার রুটের পরে সবচেয়ে ডেঞ্জারাস।
ডেঞ্জারাস রোড। দেখেন গাড়ি কিভাবে ওভারটেক করে, দেখেন আপনারা। না, গাড়ি ওভারটেক করে যাচ্ছে। হ্যাঁ, দেখেন গাড়ি কিভাবে ওভারটেক করে, দেখছেন? এ শ্যামলী গাড়ি কি স্পিডে চলতেছে বলার মতো না।
অসাধারণ দৃশ্য, বলার মতো না, পরিবেশটা দেখার মতো পরিবেশ। হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত খৈয়াছড়া ঝর্ণা। এ আমাদের সামনে এখন খৈয়াছড়া ঝর্ণা দেখছেন। ফারুক, আপনার অনুভূতি কি? চলে আসলাম
কি বলবো, চট্টগ্রাম থেকে আসলাম, এখন খৈয়াছড়া ঝর্ণার গেটে আছি।
আমরা, চলে আসলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
তাহলে
আপনারা চারপাশের ভিউটা দেখেন,
আমরা তাহলে বৃষ্টি অপেক্ষা করে চলে আসলাম। তাহলে আমরা এসে
প্রচুর বৃষ্টি ছিল, তার মধ্যে আমরা চলে আসি। দেখেন এই পাশে ভিতর দিয়ে ঢুকবো, আপনাদেরকে দেখাবো আজকে খৈয়াছড়া ঝর্ণাতে আমরা কি কি করি, ঢুকছি আপনাদেরকে দেখাবো।
খৈয়াছড়া ঝর্ণা দেখাবো, দেখাবো।
সঙ্গে থাকবে চারপাশের ভিউটা একটু দেখেন, অসাম একটা ভিউ।
দেখেন,
এই ভিউ আপনাদেরকে কেউ দেখাতে পারবে না, এত সুন্দর ভিউ আপনাদেরকে কেউ দেখাতে পারবে না।
ঠিক আছে, ওই আমাদের আরেক মেম্বার ওইখানে দাঁড়ায় আছে।
চারপাশের ভিউ দেখেন, সঙ্গে থাকবেন। মেম্বাররা ওইটা হচ্ছে লটবল, কতক্ষণ গাড়ি আসতে চালায়, কতক্ষণ জোরে চালায়।
আচ্ছা,
থাকবেন সব। এখান থেকে আমরা ভিতরে ঢুকিয়েছি, খৈয়াছড়া ঝর্ণা যাবো। এখান থেকে প্রায় আর 6 থেকে 7 কিলোমিটার হইতে পারে। তো আপনাদের কাছে দেখাবো খৈয়াছড়া ঝর্ণাতে আমরা কি কি করি। এখন সাইকেলিং করতেছি, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। পিছনে লালা আছে, সুমন পাল, তিন মেম্বার চলে আসলাম আমরা। ভাইয়া খৈয়াছড়া আর কয় কিলোমিটার? এখানে কেউ চিনতে না খৈয়াছড়া ঝর্ণা। খুব সুন্দর একটি ব্লগ আপনাদেরকে উপহার দিব, সেই একটি ব্লগ হবে, সঙ্গে থাকবে সবাই। তো সো গাইস দেখেন, এখান থেকে মেবি সীতাকুণ্ডার পাহাড়টা দেখা যাচ্ছে। আমরা এখন মিরেশ্বরে আছি, খুব সুন্দর একটি ভিউ। আমরা গ্রামের রাস্তা দিয়ে চলে যাচ্ছি এখন। সামনে ইমন লালা আছে, মাঝখানে আছে সুমন পাল, আর আছি আমি। আমরা তিনজন চলে আসছি চট্টগ্রাম থেকে। অনেক মেম্বার আসার কথা ছিল, কিন্তু ট্যুরে কারা যায়, যাদের মনোবল শক্তি থাকে, শক্ত থাকে, যাওয়ার আগ্রহ থাকে, তারাই ট্যুর দিতে পারে। তো আমাদের ইনশাল্লাহ আগ্রহ ছিল, আমরা চলে আসি। আর চারপাশের ভিউটা দেখেন, খুব সুন্দর ভিউ, খুব সুন্দর ভিউ, গ্রামের পরিবেশ, অসাম ভিউ। ওয়াও, সেই এরকম ভিউ আপনাদের মেবি কেউ দেখাতে পারবে না। আজকে আসলাম চট্টগ্রাম থেকে, অসাম একটি ভিউ। গ্রামের পরিবেশটা সবসময় সুন্দর হয়, এবার আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। তা আপনারা আমাদের সাথে থাকবেন, আরো সুন্দর ভিউ দেখাবো আপনাদের।
ভিউ দেখেন ভিউয়ার্স, দেখেন অসাধারণ একটা পরিবেশ,
বিউ
চারপাশের ভিউ দেখেন।
চারপাশে দেখছেন,
এরকম বৃষ্টির মধ্যে আমরা ট্রেকিং করতেছি। এখান থেকে আরো বলা আরো প্রায় আধা ঘন্টা মনে হয় হাঁটতে হবে মেবি।
মানে
তাই দেখেন চারপাশে, এখানে দেখেন, এখানে দেখেন পাহাড়ের অবস্থা।
মন আমার পাহাড়ে চলে আসছে।
চারপাশে পাহাড় দেখছেন, ঝর্ণার পানি কিভাবে আসতেছে,
ঝর্ণার পানিটা দেখো ফ্লাশ ফ্লাট হয়েছে যে প্রচুর বৃষ্টির কারণে। এখানে দেখেন পানির অবস্থা দেখেন, প্রচুর পানি এখানে।
পানির অবস্থা দেখেন।
এখানে মেবি পড়লে তো আপনাকে টেনে নিয়ে যাবে গাছ।
দেখুন ভিউয়ার্স, আপনাদেরকে খৈয়াছড়ার রাস্তার পথটা দেখাচ্ছি।
দেখেন আমাদের ফারুক।
ফারুক।
ভাই এরকম ট্রেকিং আমি আসি নাই, প্রথম ফার্স্ট ট্রেকিং করতেছি। আমাদের সাথে গাইড আছে, গাইড আমাদেরকে ফলো। তা আমরা দেখেন এই পথটা দিয়ে আমরা যাচ্ছি, আমাদের সাথে গাইড আছে। তো এই পথ দিয়ে যাবো আমরা খৈয়াছড়া। এখানে লালার অবস্থা দেখেন, লালা তো পুরো বেঁধে গেছে। এই রুটটা দেখেন খুবই ট্রেল একটি রুট, সমান ভালো আছে। আপনাদেরকে আরো সুন্দর ভিউ দেখাবো, সঙ্গে থাকবে। সো গাইস দেখেন এখানে খৈয়াছড়ার আসল লুক, এখানে দেখেন ফ্ল্যাশ ফ্ল্যাটটা, খৈয়াছড়ার আসল লুকটা দেখেন, খুবই এক্সট্রিম একটি ব্লক আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এ তো ইমান লালা কি অবস্থা, এখানে দেখেন প্রচুর প্রচুর ফ্ল্যাট ফ্ল্যাট হচ্ছে। আপনাদেরকে ভিউ কেউ দেখাতে পারবে না, আমরা এরকম রিস্ক নিয়ে চলে আসছি। চারপাশের ভিউটা দেখেন, আপনাদেরকে আরো সামনে দেখাবো, সঙ্গে থাকবেন সবাই। খুব এক্সট্রিম একটি বল ব্লক হতে যাচ্ছে। আমরা এখন কোন পথ দিয়ে যাচ্ছি দেখেন, খুব ডেঞ্জারাস একটি পথ। মোল্লালা সঙ্গে আছে আমাদের গাইড হিসেবে। চলেন আমরা ইনশাল্লাহ আল্লাহর নামিয়ে চলে যাচ্ছি। ওই দেখেন এখানে অবস্থা দেখেন, প্রচুর প্রচুর ফ্লাশ ফ্লাট হচ্ছে। ও বাবা রে, এরকম ভিউ আপনারা শুধু বর্ষাকালে আসলে দেখবেন। আমি আর টইলে পড়ে যেতাম। আমার
ভিউয়ার্স দেখেন অসাধারণ,
দেখেন খৈয়াছড়ার রূপ কীরকম দেখেন,
দেখেন আপনারা আপনারা আসবেন, দেখেন
এখানে ভুলেও বর্ষাকালে আসবেন না। আমরা এখানে আসলে প্রচুর বেরিয়ে গেছি। এখানে দেখেন প্রচুর সমান পানি, চারপাশের ভিউ গুলো দেখেন, এরকম ভিউ আপনাদেরকে কেউ দেখাতে পারবে না, অসাধারণ ভিউ।
দেখেন ভিউ দেখেন, দেখেন
আমার পাশ থেকে দেখেন, আমি দেখাচ্ছি। সুমন লালা কি অবস্থা,
ভাই, আমার পা আমার বলার কিছু নাই।
আমি তো এরকম পানি দেখে ডাইরেক্ট অবাক হয়ে গেছি। এরকম পানি আমার জীবনও দেখি নাই। খুব ডেঞ্জারাস একটি রুট দেখেন ভাইয়া, প্রচুর ডেঞ্জারাস।
ডেঞ্জারাস ভিউ।
অডিয়েন্সরা দেখতেছেন, আমরা সামনে আরো আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন। খুব
ভিউয়ার্স দেখেন পানির স্রোতের অবস্থা, আমাদের ফারুক কিভাবে যাচ্ছে দেখেন। ভুলও কেউ এ রোডে আসলেও এখানে আসলেও ইয়া ছাড়া আসবেন না, ভুলেও কেউ গার্ড ছাড়া এখানে কেউ আসবেন না দয়া করে, কারণ এখানকার পানির স্রোত অসাধারণ পানির স্রোত।
এখানে খুব রিস্ক, এগুলো খুব রিস্ক। দেখেন পানির স্রোতের অবস্থা। অ্যাডভেঞ্চার, এটাকে বলে অ্যাডভেঞ্চার, খৈয়াছড়া অ্যাডভেঞ্চার। ফারুক, আপনার কি অবস্থা দেখেন,
আমরা কোন জায়গায় দেখেন, জঙ্গল দিয়ে যাচ্ছি এখন।
কোন পথ দিয়ে আসছে দেখেন। এবার ফারুক মোবাইল
আরেকখানে ভোট দিয়ে তাহলে
ও এদিকে উপরে উপর দিয়ে যাইতে হবে আমাদেরকে, স্লিপ
অসম মানে অসম।
আমাদেরকে উপর দিয়ে যাইতে হবে। খুব একটি এক্সট্রিম ট্রেক দিয়ে যাচ্ছি। ও মাই গড,
সবাই চেহারা চেহারা।
আমাদের গাইড ভাই আমাদেরকে গাইড দিচ্ছে, নাহলে আমাদের খবর হয়ে যেত।
এখানে আসলে কোনো মানুষ দিয়ে আসার চেষ্টা করছে।
ও মা মা,
যা যা যা।
ইমন পাল আসতেছে, ইমন লাল আসতেছে আমাদের গাইড ভাই। সে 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 অসাধারণ একটি দৃশ্য, অসাধারণ। এদিক দিয়ে না ভাইয়া, রাস্তা পানি বেশি নাকি? স্ট্রিম ব্লক হবে। ও আমাদেরকে এদিক দিয়ে যাইতে হবে। বা এখন এই ট্রেলটা পার হবো। দেখেন ফ্লাশ ফ্লাডটা দেখেন, অসাম ভিউ, অসাম ভিউ। আল্লাহর নিয়ামত শুকরিয়া আদায় করা যাবে না। খুব এক্সট্রিম একটি ব্লক, এত সুন্দর ভিউ সম্ভবত মনে হয় আপনাদেরকে আর কেউ দেখাতে পারবে না। আমরা আজকে শুধু চট্টগ্রাম থেকে আসছি, এরকম প্রবল বৃষ্টির মধ্যে চলে আসলাম সাইকেলিং করে। আর আমরা এখন এটা পার হব। আমাদের আসতেছে ইমন লালা, এখানে অবস্থা দেখেন সবার।
ও সে একটি ব্লক হবে। ওয়া অবস্থা দেখেন, ফ্লাশ ফ্লাডের অবস্থা দেখেন খৈয়াছড়া, চারপাশের ভিউগুলো দেখেন। আল্লাহর নিয়ামত শুকরিয়া আদায় করা যাবে না। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। সবাই সঙ্গে থাকবেন, সবাই সঙ্গে থাকবেন।
ওই দেখেন পরিবেশটা দেখছেন, এ দেখেন ভাই আমাদের কিভাবে পার হচ্ছে দেখেন সুমন। এবারে গাড়ি গেল বলছি দেখেন আমাদের ফারুক কিভাবে পারছে। মোবাইল বাবাটা ভাই আগে তো মোবাইলটা
আমাদের ইমন লালা পার হচ্ছে, দেখেন ইমন লালা পার হচ্ছে। খুবই রিস্ক একটি রুট, এক্সট্রিম একটি ব্লক। এ পা শক্ত কর, পা শক্ত করে রাখিস, পা শক্ত করে রাখিস। পাশের ভিউটা দেখেন, ওয়াও, সেই সেই এক্সট্রিম একটি ব্লক হবে, আপনাদেরকে আজকে দেখাবো। লালা কি অবস্থা, কেমন লাগছে?
অসাধারণ ভাই, এখানে ধুলো আসবেন না বর্ষাকালে।
আসলেও কিন্তু গাইড মাস্ট বি লাগবে, গাইড মাস্ট বি লাগবে।
দেখেন ভাই ওরা কিভাবে পার হচ্ছে দেখেন।
দেখেন ভাইয়ারা পার হচ্ছে, ভাইয়ারা মেবি ঢাকা থেকে আসছে। ভাইয়া কোন জায়গা থেকে আসছেন? নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে আসছে ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা সামনে যাবো, একটু ভিডিও ধরো, আমরা সামনে একটু
দেখেন ঝর্ণার আওয়াজ
ভিডিও দেখা।
ভাই, আপনাদের এমনি গ্রুপ দেখছেন, দেখেন দুর্গম পথ কিভাবে পার দিচ্ছে।
ও অসাধারণ, অসাধারণ, খুব ডেঞ্জারাস একটি রোড। এখানে উপর দিয়ে আমাদেরকে উঠতে হবে। আপনারা দেখেন, আপনাদেরকে এরকম এক্সট্রিম ব্লগ আপনাদেরকে কেউ দেখাতে পারবে না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজের সাথে থাকবেন। এরকম ভিউ আপনাদেরকে কেউ দেখাতে পারবে না। আমাদের ইমন লালা উঠতেছে, কি অবস্থা? আল্লাহর নাম নিয়ে উঠে যাও।
আল্লাহর নাম নিয়ে উঠে যাও। ও মাই গড, ও অসাধারণ। এখানে ওঠার জন্য সরি, এখানে আমাদের লালা উঠতেছে, সে একটি এক্সট্রিম ব্লক হবে। ও মাই গড, ভুলেও কেউ গাইড ছাড়া আসবেন না, ভুলেও কেউ গাইড ছাড়া আসবেন না, আপনাদেরকে রিকোয়েস্ট, বর্ষাকালে কেউ ভুলেও গাইড ছাড়া আসবেন না। ও মাই গড, ধর ধর ধর, কন্টিনিউ আছে ভিডিও। এই মোহন
ভাই, এমন পরিস্থিতি গাড় ছাড়া কেউ আসেন না। দেখেন ভাই ঝর্ণার অবস্থা। আমরা আস্তে আস্তে পাহাড়ের উপর উঠতেছি, পাহাড়ের একদম কাছাকাছি। দেখেন কিভাবে ঝর্ণার পানি উঠতেছে, দেখেন কি অবস্থা পানির ঝড়, অসাধারণ পানির ভিউ। এখান থেকে পড়লে কিন্তু সহজ। দেখেন পানির স্রোত কিভাবে। এখন ভাই আমাদের স্বপ্নের সেই খৈয়াছড়ি
হ্যাঁ, আর কোন ঢুকা গেল না, আর কোন ঢুকা গেল না।
পানির স্রোত দেখছেন, অসাধারণ একটা পরিবেশ।
সামনে যাই না ভিডিও দেখা
দেখেন ভাই পরিবেশটা কিরকম, দেখেন এত সুন্দর পরিবেশ,
আমি এখানে বসে আছিলাম দুইজনকে নিয়ে, লাস্টে দুইজন চলে গেছে, আরগুলা রয়ে গেছে।
অসাধারণ পরিবেশ। দেখেন ভাই আমাদের সেই কাঙ্ক্ষিত খৈয়াছড়া ঝর্ণা। দেখেন আমাদের কিভাবে পার হচ্ছে দেখেন।
সমস্যা না, আর
একটা
সুমন
আরে এটা লয়ে যাও না।
সুমন এখন হাফ প্যান্ট পরে গেছে। ফরক নামো
বলার বাইরে ভাই, এরকম ব্লগ আসো।
নাম না।
দুটা।
ফারুক কিভাবে পার হচ্ছে দেখছেন? ফারুক পড়ে যাচ্ছে, ফারুক পানির স্রোতে পড়ে যাচ্ছে, দেখেন। তারা অবশ্যই গাড়ি নিয়ে আসবেন, অবশ্যই গাড়ি নিয়ে আসবেন। আর এখানে গাড়ি ছাড়া আসবেন না, নিরাপত্তা পরিবেশটা অনেক।
তো সো গাইস দেখেন, এখান থেকে আমরা এখন ঝর্ণায় গোসল করে এখন রিটার্ন চলে যাচ্ছি। আমাদের সাথে গাইড ভাইয়া ছিল। গাইড ভাইয়ের নামটা কি যে ভাইয়া?
Mohammad Sakhawat Hossain Raju,
ভাইয়ার সাথে আসলে এখানে দেখা করতে পারবেন। ভাইয়ার নাম্বারটা একটু বলে দেন ভাইয়া। জি
01875727957।
হ্যাঁ, এই নাম্বার আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং ভাইয়ার নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সবাই চলে আসবেন এখানে। বর্ষাকালে আসলে মাস্ট বি গাইড নিয়ে আসবেন, মাস্ট বি গাইড নিয়ে আসবেন। অবশ্যই ভাই গাইড নিয়ে আসতে হবে না বর্ষাকালে আসলে, বর্ষাকালে মাস্ট বি গাইড নিয়ে আসতে হবে।
গাইড নিয়ে আসতে হবে বস্তা অনেক রিস্কি এখানে।
ভাইয়া আমাদেরকে অনেক হেল্পফুল করছিল, আমাদেরকে গাইড দিছে, ভাইয়াকে অনেক ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।